রাজধানীতে নিম্নবিত্তের বাড়ি ভাড়া উচ্চবিত্তের চেয়ে বেশি। গুলশান, বারিধারা, ধানমন্ডি এলাকার চেয়ে অনেক বেশি ভাড়া আদায় করা হয় কম আয়ের মানুষের বসবাসের এলাকায়। বাড়ি ভাড়া বিষয়ক এক গবেষণা প্রতিবেদন অনুযায়ী প্রতি বর্গফুটে উচ্চবিত্তের চেয়ে কয়েক গুণ বেশি ভাড়া দিতে হয় নিম্নবিত্তকে।
গুলশানের এই বাসাটি 2500 বর্গফুটের, ভাড়া 55,000 টাকা। সে হিসেবে প্রতি বর্গফুটের জন্য ভাড়া দিতে হচ্ছে 22 টাকা। অন্যদিকে রাজধানীর এসব বস্তির 100 বর্গফুটের এক একটি কক্ষের ভাড়া 3,500 থেকে 4,000 টাকা পর্যন্ত। নিম্নবিত্তের আবাসন চাহিদা বেশি হওয়ায় তেজগাঁওয়ের এই ঝুঁকিপূর্ণ ভবনে অবৈধভাবে থাকছে শতাধিক পরিবার। প্রতিটি কক্ষের ভাড়া 4 থেকে 7 হাজার টাকা।
আমার আব্বা 40 বছর ধরে চাকরি করে, আমরা ছোটকাল থেকে এনে, তো এনে যদি না থাকতাম ঢাকা শহর থাকার ইয়া ছিল না।
স্থপতি প্রতিষ্ঠান ভিত্তি স্থপতি বৃন্দ লিমিটেডের প্রতিবেদন বলছে, রাজধানীর অভিজাত এলাকা গুলশান, বনানী, বারিধারা এবং ধানমন্ডিতে গড়ে প্রতি বর্গফুটের ভাড়া আদায় হয় 25 টাকার কম। অন্যদিকে নিম্নবিত্তের একটি ছোট বাসার ভাড়া প্রতি বর্গফুটে 36 টাকারও বেশি।
বাড়ি ভাড়া সম্পর্কিত বিষয়ে যদি ঢাকা শহরকে বিচার করা যায়, এটি একটি বঞ্চনার শহর। এই শহরে দরিদ্র মানুষ সবচেয়ে বেশি ভাড়া দেয়।
ভোক্তা অধিকার সংরক্ষণ বিষয়ক সংগঠন Consumers Association of Bangladesh CAB বলছে, ঢাকা শহরে 2016 সালে বাড়ি ভাড়া সবচেয়ে বেশি বেড়েছে নিম্নবিত্তের।
নিম্ন স্তরের যারা আছে, লো কস্ট হাউজিং যারা আছে, এদের একটু অসুবিধা আছে, এটা আমি স্বীকার করি, কারণ লো কস্ট হাউজিং অনেকে করে না।
রাজধানীতে আবাসনের চাহিদা দিন দিন বাড়ছে। ক্যাবের এক প্রতিবেদন বলছে, রাজধানীর নিম্নবিত্তদের তাদের আয়ের 70 ভাগে ব্যয় করতে হচ্ছে বাড়ি ভাড়ার পেছনে। অন্যদিকে চাহিদা মেটাতে উচ্চ মধ্যবিত্তের জন্য রাজধানীতে নানা রকম সম্ভাবনা সৃষ্টি হলেও ক্রমাগত সংকুচিত হয়ে আসছে নিম্নবিত্তের আবাসনের সুযোগ। Shimul Bashar, Independent News, Dhaka.